আমরা কিছু শর্ট কোশ্চেন নিয়ে এখানে আলোচনা করতে চাইছি। আগের দিন অলরেডি 13টা শর্ট কোশ্চেন আমরা করেছি, আমরা মোট 40টা শর্ট কোশ্চেনের সিরিজ আমরা আজকে কোশ্চেন নাম্বার 14 থেকে আমরা আলোচনা করব। ওকে, তো কোশ্চেন নাম্বার 14 কি বলছে, একটি উত্তল লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে সৎবিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত? তাহলে এইটা হচ্ছে না, এইটা হচ্ছে উত্তল লেন্স। ওকে, তো উত্তল লেন্সের এইদিকে থাকে এফ, এটা 2F, এটাও এফ, এটাও 2F, দুটো ফোকাস থাকে, একটা মুখ্য ফোকাস একটা গৌণ ফোকাস। এটাকে বলা হয় মুখ্য ফোকাস, এদিকটায় গৌণ ফোকাস বলা হয়। ওকে, তো 2F যদি আমি বস্তুটাকে রাখি তখন প্রতিবিম্বটা কিন্তু সেই 2F গঠিত হয়। কীভাবে হয়, যদি রেখাচিত্র আঁকার চেষ্টা করি তাহলে সেটা এইদিকে যাওয়ার পর একটা ফোকাস দিয়ে বেরিয়ে যায়, একটা আলোক কেন্দ্র দিয়ে বেরিয়ে যায়, এরকম জায়গায় গঠিত হয়। তাহলে 30 সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখি তাহলে প্রতিবিম্বটাও কিন্তু সেই 30 সেন্টিমিটার দূরেই গঠিত হবে। ওকে, তার মানে 2F যে ডিস্টেন্স সেটা হচ্ছে 30 সেন্টিমিটার। তাহলে F কত, 30/2, that means 15 centimetre, option number B. Okay, তো 14-এর কোশ্চেনের যে অ্যান্সার সেটা হচ্ছে বি। নাও 15। আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে যদি অবতল দর্পণ হয় তাহলে অবতল দর্পণের মেরু আর ফোকাস এর মাঝে যদি বস্তু রাখা যায় তাহলে তার একটা অসৎবিম্ব কিন্তু গঠিত হয়। এখানে কিন্তু কোশ্চেন আসে যে কোন কোন ক্ষেত্রে অসৎবিম্ব গঠিত হয়, কোন ক্ষেত্রে প্রতিবিম্ব সোজা গঠিত হয়। এক্ষেত্রে অ্যান্সার কিন্তু অবতল দর্পণের মেরু আর ফোকাসের মধ্যে, এটা মেরু এটা ফোকাস, আর এখানে থাকে আমার বক্রতা কেন্দ্র, আমি যদি বক্রতা কেন্দ্রকে সি নাম দিই, আর এখানের মধ্যে রিলেশন কিন্তু R equals to 2F। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হয়, এই জিনিসগুলো থেকে কোশ্চেন কিন্তু আসে। ওকে ওকে, তো নেক্সট 15-এ চলে যাই আমরা। 15-এ বলেছে যে ইলেকট্রনের আধান 1.6 হলে 3.2 into 10 to the power -17-এ কতগুলো ইলেকট্রন আছে? তাহলে কিউ ইকুয়ালস টু আমরা জানি Q equals to NE, N হচ্ছে ইলেকট্রনের নাম্বার, ই হচ্ছে ইলেকট্রনের চার্জ। তো টোটাল চার্জ কিউ এর ভ্যালু কত? কিউ এর ভ্যালু হচ্ছে 3.2 into 10 to the power -17। Okay, number of electrons N, আর এক একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে 1.6 into 10 to the power -19। Okay, তো এইটা ব্যাপার। এইবার এইটা যদি ডিভিশন করি তাহলে আমার আলটিমেটলি এন এর ভ্যালু আসবে 3.2 into 10 to the power -17 by 1.6 into 10 to the power -19। তাহলে -17, এইটা মাইনাস এইটা কাটলে কত হবে? এটা হবে 100 আর এটা হবে 2, তাহলে কত হবে? 200টা ইলেকট্রন আসে। 200টা ইলেকট্রন মানে অপশন নাম্বার ডি। ওকে, তো অপশন নাম্বার ডি। এটা কিছুই না, কিউ ইকুয়ালস টু এনই ছিল, এটা আর কিছু ছিল না। এর সঙ্গে I equals to Q by T, I equals to Q by T, এই রিলেশনটাও অনেক সময় আসে। আবার কতগুলো ইলেকট্রন সেখানেও দেয়, তাহলে কিউ এর জায়গায় তখন এনই দিয়ে রিপ্লেস করতে হবে, এটুকুই কাজ। ওকে, তো 15-এর এইটাই অপশন নাম্বার ডি। ওকে, তো নেক্সট কোশ্চেন নাম্বার হচ্ছে ফেলছি। আচ্ছা, তো 16-এ বলেছে প্রদত্ত রাসায়নিক বিক্রিয়ায় 10 মোল CH4 পোড়াতে STP-তে কত আয়তন O2 লাগবে? তাহলে 10 মোল, তো আমার যে বিক্রিয়াটা দিয়েছে সেটা হচ্ছে CH4 plus 2O2, সেখান থেকে হচ্ছে CO2 plus 2H2O। আচ্ছা, এখান থেকে আরেকটা কোশ্চেন আছে, যে কোনো হাইড্রোকার্বনকে যদি অক্সিজেনের সাপেক্ষে পোড়ানো তাহলে কী পাওয়া যায়? সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এইটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির ক্ষেত্রে এটাই হয় যে জীবাশ্ম জ্বালানির ক্ষেত্রেও কিন্তু কার্বন থাকেই, কার্বনকে অক্সিজেনের সাপেক্ষে পোড়ালে সেটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড সবসময় দেবে। এই জন্য আজকালকার যুগে যে বিশ্ব উষ্ণায়ন একটা বড় ইস্যু, যে কোনো জীবাশ্ম জ্বালানির যে আমার উপাদান তার মধ্যে কিন্তু কার্বন আছেই, আর কার্বনকে অক্সিজেনের সাপেক্ষে পড়লে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়ই হয়। আর গ্রিন হাউস এফেক্টের জন্য আরেকটা কোশ্চেন, গ্রিন হাউস এফেক্টের জন্য কিন্তু কার্বন ডাইঅক্সাইড কিন্তু 50% একা দায়ী, তাহলে প্রধান গ্রিন হাউস গ্যাস কিন্তু CO2। তো যাই হোক, এখানে এবার যে কোশ্চেনটা বলতে চাইছে যে 10 মোল প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী 10 মোল CH4 পোড়াতে কত HTP-তে কত লাগবে। তো এইটা আছে এখানে আমার বিক্রিয়া অনুযায়ী আছে কমন, CH এর ফোরের পাশে কিছু নেই, that means 1 mole, 1 mole CH4 আছে। একে পোড়াতে কত আমার O2 লাগছে, সেটা হচ্ছে 2 মোল O2 আমার দরকার হচ্ছে, ঠিক আছে। তাহলে 1 মোল CH4কে পোড়াতে আমার 2 মোল O2 দরকার হচ্ছে। তাহলে এখানে বলেছে 10 মোলকে পোড়াতে, এটা কত মোল, 10 মোলকে পোড়াতে। আচ্ছা আরেকটা জিনিস জানি, HTP-তে 1 মোলের আয়তন কত হয়? HTP-তে 1 মোল যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাস হলে তার আয়তন হচ্ছে 22.4 লিটার। তাহলে এখানে 2 মোল আছে, তাহলে 2 মোলের আয়তন হবে 2 into 22.4, that means 44.8 litre. তাহলে 1 মোলকে পোড়াতে আমার লাগবে কত, 44.8 লিটার O2 লাগবে 1 মোলকে পোড়াতে, ওকে, HTP-তে। এইবার বলেছি কি 10 মোল, 10 মোল যদি হয় তাহলে এখানে 1কে 10 দিয়ে গুণ করে আমি 10 মোল পাচ্ছি। তো এখানেও 10 মোল পোড়াতে একেও 10 দিয়ে গুণ করতে হবে, তো that means 448 litre, 448 litre oxygen প্রয়োজন হবে। বুঝতে পারলে কি বলতে চাইছি? বলতে চাইছি যে 1 মোল পোড়াতে লাগে আমার 2 মোল অক্সিজেন, 2 মোল অক্সিজেন মানে 44.8 লিটার অক্সিজেন। তার মানে 1 মোল CH4 পোড়াতে আমার লাগবে কত, 44.8 লিটার। এবার কোশ্চেনে তো 1 মোল পোড়ানোর জন্য কত দেয়নি, তাহলে ডাইরেক্ট অ্যান্সার লিখতাম 1 মোলের জন্য 44.8। কোশ্চেনে যদি এইটা যদি 10 মোল করে দিই, 1 মোলের জায়গায় যদি 10 মোল নিয়ে নিই তাহলে কত লাগবে, তাহলে এটাকেও 10 দিয়ে মাল্টিপ্লাই করতে, এখানে আমি 10 দিয়ে গুণ করে এটা পেয়েছি, ঐকিক নিয়ম, সিম্পল ঐকিক নিয়ম, 10 তাহলে এটাও 10, তো 448 litre, that means option number কত, option number A, option number A, okay. কত আয়তন O2 লাগবে, অপশন নাম্বার এ। আচ্ছা next question number 17। Question number 17 বলছে একটি বিন্দু উৎস থেকে অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো। এটা একটা বক্রতা কেন্দ্র, কোশ্চেন নাম্বার 17, এটা একটা অবতল দর্পণ, অবতল দর্পণ এরকম হয়, উত্তল দর্পণ কীরকম, এরকম হয়, তাই না? চামচে যেদিকটাই আমরা খাই সেটা হচ্ছে অবতল দর্পণ। তো যাই হোক, এটা হচ্ছে ফোকাস বিন্দু F, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র C। তো বলেছে যে বক্রতা কেন্দ্রে কোনো একটা স্থাপিত হলে উৎস থেকে আপাতিত রশ্মি প্রতিফলিত রশ্মি। আচ্ছা, তো এইখান থেকে আলোক রশ্মিটা যাচ্ছে, এখান থেকে আমরা জানি যে বক্রতা কেন্দ্র হচ্ছে লম্ব আপাতন। এই দর্পণের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র থেকে যে আলোটা আসবে সেটা হচ্ছে লম্ব আপাতন। এই জন্যই আমরা বক্রতা কেন্দ্র দিয়ে যখন কোনো আলো আমরা নিয়ে যাই তখন সেটা বক্রতা কেন্দ্র দিয়েই ফেরে। তো এইখানে মানে রশ্মি চিত্র আঁকার সময় বলছি, তো এইখানে যখন বক্রতা কেন্দ্র দিয়ে আলো যাচ্ছে তো আলোটা কিন্তু বক্রতা কেন্দ্র দিয়েই ফিরবে। তার মানে বিচ্যুতি কোণ কোনটা, যেদিকে আলো যাচ্ছিল আর যেদিকে আসছিল তার মাঝের কোণ, that means এই কোণটা, তো এখানে 180 ডিগ্রি হবে, এরকম একটা হচ্ছে আর তার অপোজিটে এইদিকে একটা আসছে, তাহলে 180 ডিগ্রি হবে, ঠিক আছে। আচ্ছা, যখন আলোক রশ্মি 18 নম্বর কোশ্চেন বলেছে কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব 13 হলে তার আণবিক সংকেত কত? হ্যাঁ, এই কোশ্চেনগুলো কিন্তু ভালো কোশ্চেন।
একটা রিলেশন আমরা জানি এম ইকুয়ালস হয় 2D, ডিটা হচ্ছে বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব বলেছে কত 13, তাহলে এম এর ভ্যালু কত হবে 13 ইন্টু 2, that means 26, তাহলে আণবিক ভর হচ্ছে 26। এবার যে অপশনগুলো দিয়েছে তার মধ্যে কোনটার আণবিক ভর 26 আমাকে দেখতে হয়। কী কী আছে দেখ, CO2 আছে, CO2 হচ্ছে 12 আর 16 2 32, that means 44, CO2-র আণবিক ভর হচ্ছে 44। C2H4 আছে, C2H4, C এর হচ্ছে 12, 12 2 24 আর 4 28, তাহলে এর হবে আণবিক ভর হচ্ছে 28। নেক্সট হচ্ছে কি C2H6, C2H6, C এর হচ্ছে 12 2 24 আর 6 30, এর আণবিক ভর হচ্ছে 30। তাহলে নেক্সট কোনটা আছে C2H2, C2 কি হচ্ছে 12 2 24 আর এইচ এর হচ্ছে 2, তাহলে 24 আর 2 26, এটাই বলেছে 26। তাহলে অপশন কি আমার C2H2। প্রত্যেকের আণবিক ভর আমি বের করলাম, বের করে দেখিয়ে দিলাম কি হচ্ছে না হচ্ছে, C2H2 হচ্ছে অ্যান্সার। আচ্ছা C2H2 এটা ইউপ্যাক নামকরণ আসে অনেক সময়, এটাকে যদি আমি ভেঙে লিখি কীরকম হবে, কার্বনতে চারটে বন্ড কমপ্লিট করতে হয়, তাহলে সি এর এখানে আছে কি ট্রিপল বন্ড CH, এটা C triple bond CH, CH triple bond CH, এটার নাম হচ্ছে অ্যাসিটিলিন। অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন হচ্ছে, Acetylene হচ্ছে নাম C2H2।
C2H2।
ওকে, এর ইউপ্যাক নাম কি? ইথাইন, ইউপ্যাক নাম হচ্ছে ইথাইন। ওকে, যাই হোক অ্যান্সারটা কিন্তু C2H2। ওকে, ঠিক আছে, তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। 19-এর কি বলেছে যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা। দেখ এটা খুব একটা ফেমাস রিলেশন, এখান থেকে কিন্তু কোশ্চেন আসছে অনেকবারই। Alpha equals to beta by 2 equals to gamma by 3। এবার এই জিনিসটা alpha equals to beta by 2 equals to gamma by 3, এই জিনিসটা ছেলেরা পুরো জেনে গেছে, মানে ছেলেদের পুরো মুখস্থ হয়ে গেছে, সেই জন্য ডাইরেক্ট এই কোশ্চেন আর দেয় না। এখন কোশ্চেনগুলো বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে দেয়। কীরকম তোকে বলবে এদের আলফা বিটা গামার মধ্যে সব থেকে বড় কে? সব থেকে বড় হচ্ছে গামা, কারণ গামাকে 3 দিয়ে ভাগ করার পর আমি আলফা পাচ্ছি, মানে গামার ভ্যালুটা যদি 12 হয় তাহলে আলফা ভ্যালুটা হয়ে যাবে 4, বুঝতে পেরেছিস? আর বিটার ভ্যালুটা হয়ে যাবে 8, তাকে 2 দিয়ে ভাগ করে আমি আলফা পাচ্ছি, তাহলে সব থেকে বড় হচ্ছে গামা, তারপরে বিটা, তারপরে আলফা। এরকম কোশ্চেন আসতে পারে। বা তোকে একটা গামার একটা ভ্যালু দিয়ে দিল, গামার ভ্যালু ধরে নে 12 into 10 to the power -6, 36 ধরে নে, 36 into 10 to the power -6। আচ্ছা আলফা বিটা গামার ইউনিট কি? ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স, তাই না? আর ডিগ্রি কেলভিন, ডিগ্রি তো হয় না, কেলভিন ইনভার্স। গামার ভ্যালুটা 36 into 10 to the -6 হয়, তাহলে আলফা ভ্যালুটা হবে কি একে 3 দিয়ে ভাগ করলে যেটা হয় তাহলে 12 into 10 to the power -6। এই ধরনের কোশ্চেনও কিন্তু আসতে পারে, তাই না? এবার অনেক জায়গায় দেখেছি এরকমও দেয় যে 2 দিয়ে গুণ করার পর এটা যদি alpha equals to beta by 2 হয়, ধরে 2 দিয়ে গুণটা করে নিয়ে 2 alpha minus beta equals to 0, এই রিলেশনটাও দেয় যে আলফা বিটার মধ্যে কোন সম্পর্কটি সত্য, সেক্ষেত্রে 2 আলফা মাইনাস বিটা সমান 0, এটা হবে অ্যান্সার। তো যাই হোক এই পার্টিকুলার কোশ্চেনের অ্যান্সার কোনটা হবে যে gamma is greater than beta is greater than alpha. Okay, option number হচ্ছে বি, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। ওকে, নেক্সট, আচ্ছা এটা কত, এটা 17 ছিল না কোশ্চেনটা, কিন্তু 19-এর ছিল। হ্যাঁ, নেক্সট আমরা চলে যাচ্ছি 20 কোশ্চেনে। ওকে, 20 কোশ্চেন বলছে আর ব্যাসার্ধে একটি তামার রোধ আর হলে একই দৈর্ঘ্য দুটো। ওকে, তো আমরা জানি রোধ আর ভ্যারিজেস 1/a, এটা হচ্ছে ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফল হচ্ছে এ। এখন এ ইকুয়ালস টু আমরা কি জানি পাই ইন্টু আর স্কোয়ার হয়। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এইটা হলে এর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ সমান হয়ে যাবে পাই আর স্কোয়ার। তারটা তো এরকম সিলিন্ড্রিক্যাল শেপ হয়, তারটা তো এরকম দেখতে হয়, তাই না? তো পাই আর স্কোয়ার হবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো এ জায়গায় যদি পাই আর স্কোয়ার বসিয়ে দিই তাহলে R varies 1 by R square হয়ে যায়। মানে কি, রোধটা যে ব্যাসার্ধ আছে তার যে প্রস্থচ্ছেদের যে ব্যাসার্ধ সেই ব্যাসার্ধ স্কোয়ারের সাথে ইনভার্সলি ভ্যারি করে। এইবার এই রেডিয়াসটা বলছে 2r করে দিয়েছে, তার মানে আর ফোর্থ হয়ে যাবে, 1/4। R1 by R2 যদি হয় তাহলে এখানে হবে R1 R2 by R1 তার স্কোয়ার, R2 জায়গায় হবে 2r আর এখানে R1-এর জায়গায় আর তার স্কোয়ার, that means 4। তাহলে R2 মানে কী হবে, R2 মানে হবে R1 by 4, cross multiplication এটা ইকুয়ালস টু 4, তো R2টা ক্রস 4টা এদিকে আসবে, তো R2 equals to R1 by 4, এটা হবে না option number C, option C. Okay, এটাই হবে। ওকে, নেক্সট হচ্ছে 21 এরটা, 21 কি বলেছে? 21 বলেছে যে পিভি ইকুয়ালস টু আটটা সমীকরণ এসআই পদ্ধতি পিভি এর একক। হ্যাঁ, এটা খুব একটা ভালো কোশ্চেন যে পিভি ইকুয়ালস টু ধরে নে এন আর টি, একটা ইকুয়েশন আছে, এনটা তো 1 মোল দিয়েছে এখানে, পিভি ইকুয়ালস টু এন, এনটা হচ্ছে মোল সংখ্যা, দা প্রদত্ত ভর বাই আণবিক ভর। যাই হোক, পিভি ইকুয়ালস টু এন আর টি, এখানে পিভি এর ইউনিট কি? পিভি এর ইউনিট হচ্ছে কার্যের যা একক পিভি এর তাই একক, এটা হচ্ছে কার্যের একককে বোঝায়, ঠিক আছে। আর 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 টি মিলিয়ে তাহলে কার্যের এসআই ইউনিট হবে জুল, কার্যের একককে সিজিএস ইউনিট হবে আর্গ, আর কার্যের এককের বায়ুমণ্ডলীয় ইউনিট হবে, বায়ুমণ্ডলীয় ইউনিট হবে লিটার অ্যাটমসফিয়ার। তিনটে কোশ্চেনই আসতে পারে, জুল, সিজি, আর্গ আর হচ্ছে বায়ুমণ্ডলীয় একক, তিনটেই কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো যেটা দেবে এখানে যেরকম এসআই ইউনিট জুল দিয়েছে তো জুলই হবে। আচ্ছা, আরেকটা কোশ্চেন এখান থেকে আসে, আর এর ইউনিট কি, আর এর ভ্যালু কত, আর এর ইউনিট কত? আর এর যদি এসআই ভ্যালু নিই, এসআই ভ্যালু হবে 8.31 joule mole inverse kelvin inverse. CGS কত? 8.31 into 10 to the power 7 erg mole inverse kelvin inverse. Okay, R litre অ্যাটমসফিয়ারে 0.082 litre ATM mole inverse kelvin inverse. এই 0.082 litre inverse mole inverse kelvin inverse দিয়ে, litre ATM mole inverse kelvin inverse দিয়ে কিন্তু আমাদেরকে যাবতীয় অঙ্ক কিন্তু আমাদের এই মাধ্যমিক লেভেল অবধি যা আছে তাতে করে যাবতীয় অঙ্ক কিন্তু আমাকে এই 0.082 দিয়েই করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই হচ্ছে ব্যাপার 21-এর। ওকে, তো নেক্সট আমরা 22-এ চলে যাই। কি বলেছে দেখ, 4NH3 equals to 2N2 plus 6H2 ammonia ও নাইট্রোজেনের এসটিপিতে অনুপাত কত? প্রথমেই আমি সমীকরণটা লিখব 4NH3, সেখান থেকে পাওয়া যাচ্ছে কি 2N2 plus 6H2। ওকে, বেশ, এইবার বলেছে এসটিপিতে কার কার অনুপাত বলেছে, অ্যামোনিয়া ও নাইট্রোজেন, অ্যামোনিয়া আর নাইট্রোজেন এর অনুপাত কত? তাহলে এইখানে আছে কত মোল? 4 মোল।
এখানে আছে কত মোল? 2 মোল। আমি জানি 1 মোল গ্যাসীয় পদার্থের এসটিপিতে আয়তন কত? 22.4। তাহলে এইচটিপিতে 4 মোলের আয়তন কত হবে? 4 ইন্টু 22.4, 4 ইন্টু 22.4 লিটার হবে এসটিপিতে NH3 এর আয়তন, আর এর আয়তন হবে 2 ইন্টু 22.4। তাহলে এদের আয়তন অনুপাত যদি আমি করি, এটা যদি V1, এটা ধরে V2, তাহলে V1 is to V2 যদি আমি করি, তাহলে 4 ইন্টু 22.4 আর is to 2 into 22.4, তাহলে 22.4 22.4 4 is to 2, that means 2 is to 1, that is option number কত? 2 is to 1, option number A. এত কিছু করার দরকারও হতো না যদি আমি এইখানেই বুঝতে পারতাম 4 মোল আছে 2 মোল আছে, 1 মোলে 22.4 হয়, তাহলে একেও 22.4, এ 22.4 হবে, তার মানে যত যেটা মোল তার যে অনুপাত সেটাই কিন্তু আয়তন অনুপাত সেটাই হবে। তো কিন্তু আমি ডাইরেক্টও করতে পারতাম। বেশ, যাই হোক, নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার কত? নেক্সট কোশ্চেন হচ্ছে আমার 23। ওকে, 23 কী বলছে? কোন আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? ওকে, আচ্ছা, কোন আলোর বিচ্যুতি সব থেকে বেশি, এটা সবার আগে জানতে হবে। এখানে অনেকগুলো কোশ্চেন কিন্তু একসাথে আসে। কোন আলোর যখন 7টা আলো যখন ভেঙে যায় তখন কোন আলোর বিচ্যুতি সব থেকে বেশি? সব থেকে বিচ্যুতি বেশি হয় কিন্তু বেগুনির, ঠিক আছে, সব থেকে বেশি। ওকে, বেগুনি হচ্ছে সব থেকে বেশি, বেগুনি। আচ্ছা, কম সব থেকে কার? কম হচ্ছে লালের। আচ্ছা, নেক্সট হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি কার? সব থেকে বেশি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য লালের, কম কার? বেগুনির। ঠিক আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু আসে। ওকে, আচ্ছা, বিচ্যুতি যেহেতু বেগুনির বেশি, তাহলে প্রতিসরাঙ্ক সব থেকে কার বেশি? বেগুনির প্রতিসরাঙ্ক সব থেকে বেশি। প্রতিসরাঙ্ক যদি আমরা বলি, প্রতিসরাঙ্ক, তাহলে সব থেকে বেশি কার? সব থেকে বেশি হচ্ছে বেগুনির, আর কম কার? কম হচ্ছে লালের। এই হচ্ছে ব্যাপার। ওকে, এই হচ্ছে ব্যাপার। বেশ, এখানে যেটা কোশ্চেন দিয়েছে কোন আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি, তাহলে অ্যান্সার হবে বেগুনির। কিন্তু বেগুনি যেহেতু অপশনে নেই, এখানে অপশন আছে নীল। আমাদের 7টা কালার ছিল, সেখানে কি ছিল? বেনি, আ সহ কলা, তো বেগুনির পরেই কিন্তু নীল, তাহলে নিচের থেকে ওপর দিকে বাড়ে, that means বেগুনিটা যদি অপশন থাকতো বেগুনি আমার অ্যান্সার হতো, সব থেকে প্রতিসরাঙ্ক বেশি বেগুনি। নেক্সট বেগুনির পরে কি আছে? লাল, সরি নীল, বেনি, তারপর আসমানি, পরপর যা কালার আছে। সুতরাং বেগুনি যেহেতু অপশনে নেই, আমার অপশন হবে কিন্তু নীল। ঠিক আছে, আকাশকে কেন? নেক্সট কোশ্চেন হচ্ছে কত? নেক্সট হচ্ছে question number 25। Question number 25, 25 কি বলছে যে 64 গ্রাম SO2 পেতে হলে কত গ্রাম কপারের সঙ্গে গাঢ় H2SO4 এর বিক্রিয়া ঘটাতে হবে? আচ্ছা, কপারের সাথে H2SO4 এর বিক্রিয়া, কপারের সাথে H2SO4 normal reaction করে না, কিন্তু যদি এটাকে গরম H2SO4 মানে হিট করা হয়, হিট করা হলে তখন বিক্রিয়াটা হয়। তো H2SO4 এর সঙ্গে আমরা যে বিক্রিয়াটা হয় সেটা হচ্ছে CuSO4 plus SO2 plus হচ্ছে আমার কাছে 2H2O। Balance হয়েছে?
এখানে একটা 2 লাগবে না, 8 4 4 8 S C U C U, ঠিক আছে। তো এখানে বলেছে কি 64 গ্রাম SO2 পেতে, তাহলে 64 গ্রাম SO2। আচ্ছা, সবার প্রথম আমি SO2 কে নিয়ে কারবার করতে বলছি, SO2কে দেখতে হবে আর কপারটা দেখতে হবে, কপার আর SO2 দেখতে হবে। ওকে, এই দুটোকে নিয়ে আমার কারবার, কারণ 64 গ্রাম SO2-তে কী করতে হয় না করতে হয় সেটা বলেছে। এখন কপার আণবিক ভর বলে দিয়েছে যে 63.5, আর SO2 এর আণবিক ভর আমি যদি বের করি 32 আর 16 2 32, তার মানে হবে কত? 64। তার মানে ডাইরেক্টলি কোশ্চেন দিয়েছে, মানে কোশ্চেনটা করার মতো কিছু নেই, ডাইরেক্টলি দিয়েছে যে 64 গ্রাম SO2 পেতে কত গ্রাম CO দরকার হয়, তাহলে 63.5 অ্যান্সার, মানে অপশন নাম্বার এ। 25-এর অ্যান্সার হচ্ছে option number A. Okay, next 26, volt into ampere কিসের একক? 26 ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার, ভোল্ট মানে কি বোঝায়? ভোল্ট মানে বিভব প্রবাহ বোঝায়, অ্যাম্পিয়ার মানে আই বোঝায়। তাহলে I into V কোথাও দেখেছিস মনে পড়ছে এরকম ফর্মুলা? দেখ আমরা যখন তড়িৎ ক্ষমতা করি, তড়িৎ ক্ষমতার অনেকগুলো ফর্মুলা আমরা করি, যেমন P equals to V into I, তড়িৎ ক্ষমতা P equals to V into I, V into I হয়, I square আর হয়, ভি স্কোয়ার বাই আর হয়, তারই একটা দিয়েছে এখানে V into I, volt into ampere. তাহলে ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার কিন্তু ওয়াটকে বোঝায়, ওয়াটটা কিসের একক? তড়িৎ ক্ষমতার একক, তড়িৎ ক্ষমতা। এখান থেকে কোশ্চেন আছে বিওটি কিসের একক? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তড়িৎ শক্তির একক। দেখ ক্ষমতার সঙ্গে যখনই আমি সময়কে গুণ করে দেবো সেটা কিন্তু শক্তি হয়ে যাবে। বিওটির ক্ষেত্রে কি হয়, বিওটি মানে হচ্ছে 1 kilo watt hour, 1 kilo watt hour. তাহলে 1 কিলো ওয়াট আওয়ার যখনই আমি করি তখনই এটা কিন্তু তড়িৎ শক্তির একক হয়ে যায়, কারণ কিলো ওয়াটের সঙ্গে আওয়ারকে গুণ করছি, তাই না, শক্তির একক হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি ছিল, P equals to V into I, watt মানে ভি ইন্টু I মানে হচ্ছে volt into ampere, volt into ampere কাকে বোঝায়? ওয়াটকে বোঝায়, that means তড়িৎ ক্ষমতাকে বোঝায়। এখানে তড়িৎ ক্ষমতা মানে অপশন বি, 26-এর অপশন বিটা হচ্ছে অ্যান্সার। ওকে, তো নেক্সট হচ্ছে 27। আচ্ছা, নেক্সট 27 হচ্ছে রোধের মাত্রিক সংকেত। এটা কি বলবো, এটা নিজে করে নিস একবার, দেখে নিস, ঠিক আছে। V equals to I R ওখান থেকে আসবে, এটা করে নেওয়ার পর দেখিস অপশন নাম্বার এ, 27 অপশন নাম্বার এটা বলার কিছু নেই। বেশ, নেক্সট, সরি 27 না, এটা কত? আচ্ছা 27টা স্কিপ করে গেছি, হ্যাঁ এটা 28, 28-এর রোধের মাত্রিক সংকেত, 28টা হচ্ছে এ। দেখ 27টা হচ্ছে কি, 27টা বলেছে কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ metre per second হলে ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কত হলো। এখন প্রতিসরাঙ্কের একটা বেগ দিয়ে একটা সংখ্যা আমাদেরকে পড়তে হয়। প্রতিসরাঙ্ক মিউ সমান হয় সি বাই ভি। সি মানে হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভি মানে হচ্ছে কোনো একটা মাধ্যমে আলোর বেগ, মানে যে মাধ্যমে কথা বলছি সেই মাধ্যমে। ধরো মিউ এ বলছি এ মাধ্যমে, তাহলে এটা হচ্ছে ভি এ, তাহলে এ মাধ্যমে আলোর বেগ। এখন এই মিউ সমান কিন্তু সাইন I by sine আরও হয়, এগুলো কিন্তু হয়। যাই হোক, এইসব আমরা দেখার দরকার নেই, আমার যে কোশ্চেনটা বলে সেইটাকে করি। তো সি এর ভ্যালু কত? সি এর ভ্যালু কিন্তু ফিক্সড, সি এর ভ্যালু হচ্ছে 3 × 10⁸ metre per second, আর ভি এটা আমাকে বলে দিয়েছে 2 × 10⁸, তাহলে হয়ে যাবে কত? 3/2। ওকে, 3/2 হচ্ছে অ্যান্সার, মানে অপশন বি। এখানে একটা জিনিস মাথায় রাখবি, মিউ এর ভ্যালু কিন্তু অলওয়েজ গ্রেটার দেন 1 কিন্তু হয়। কোথাও যদি পরীক্ষায় কখনো কোশ্চেন আসে যে মিউ এর ভ্যালু কত হয় কি হয়, তাহলে অ্যান্সারটা হবে কোনটা? মিউ এর ভ্যালু অলওয়েজ গ্রেটার দেন 1 কিন্তু হয়। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। 27-এরটা হলো, 28 তো আগে হয়ে গেছে, 29।